এটা কোন পাশে পড়ছে এটা? কালকা শুনছো নি? কালকা দেখছো নি কালকা কি হয়েছে?
কি
ঠাকুরা এরকম গ্যাসের ইয়াতে আগুন লাগছে।
এই যে আগুন লাগবে দেখছেন নি, গ্যাসের বোতল কেমনে হালায়? তো এইভাবে হালাইলে একটা গ্যাসের বোতল যদি ফুটে উপায় আছে? কোনো চিন্তা আছে যে গ্যাসের বোতল হালাইতেছে? আল্লাহ আকবার। বাংলাদেশের মানুষ।
বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকলে এই দশটি ভুল কখনোই করবেন না। গ্যাস সিলিন্ডারের সঙ্গে যে রবার পাইপটি থাকে সেটিতে বিএসটিআই ছাপ থাকা বাধ্যতামূলক, কিন্তু তার সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখুন, গ্যাসের পাইপটি যেন দৈর্ঘ্যে এক থেকে দেড় ফুটের বেশি লম্বা না হয়। সেক্ষেত্রে পাইপ পরীক্ষার সময়ে অসুবিধা হবে। রেগুলেটরের নজলটি যাতে পাইপ দিয়ে ভালো করে কভার করা থাকে তা লক্ষ্য রাখুন। গরম বার্নারের সঙ্গে যাতে গ্যাসের পাইপ কোনোভাবেই লেগে না থাকে তা খেয়াল রাখুন। পাইপটি নিয়মিত ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করুন, কিন্তু ভুলেও সাবান পানি ব্যবহার করবেন না। দুই বছর পর পর অবশ্যই পাইপটি বদলে ফেলুন। পরিষ্কার রাখার জন্য গ্যাসের পাইপটিকে কোনো রকমের কাপড় বা প্লাস্টিক জাতীয় জিনিস দিয়ে মুড়ে রাখবেন না। সেক্ষেত্রে পাইপ ফেটে গেলে বা লিক হলে ধরা পড়বে না। গ্যাস লিক হচ্ছে বুঝতে পারলে বাড়ির কোনো ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স অন করবেন না। ওভেন, রেগুলেটর বন্ধ করে দরজা জানালা খুলে দিন।
গ্যাস লিক করার পরে যদি কিছুক্ষণের মধ্যে গন্ধ আসা বন্ধ না হয়, তাহলে গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিস বা হেল্পলাইন নম্বরে ফোন করুন। সিলিন্ডার থেকে রেগুলেটর আলাদা করে দিয়ে সিলিন্ডারের মুখে সেফটি ক্যাপও পরিয়ে দিতে পারেন। খালি সিলিন্ডার থেকে গ্যাসের রেগুলেটর খোলার সময় আশপাশে কোনো মোমবাতি বা প্রদীপ জাতীয় জিনিস যাতে না জ্বলে তা খেয়াল রাখুন। একটি ঘরে দুটি সিলিন্ডার রাখার জন্য অন্তত দশ বর্গফুট জায়গা থাকা জরুরি। এমন জায়গায় সিলিন্ডার রাখবেন না যেখানে সহজেই তা অতিরিক্ত গরম হয়ে যেতে পারে। সিলিন্ডারের ওপরে কখনোই কোনো কাপড়, বাসন ইত্যাদি রাখবেন না। গ্যাসের ওভেনটি সবসময় সিলিন্ডারের অন্তত ছয় ইঞ্চি ওপরে রাখুন। ওভেনের ওপর যাতে সরাসরি হাওয়া না লাগে সেদিকে লক্ষ্য রাখুন।